ভাইয়া আমরা ভিডিওর মধ্যে এত পার্সোনাল কোশ্চেনে না যাই, যেহেতু আমরা একটা এনজয় করতে আসছি আর অলরেডি মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো হ্যাঁ
জিজ্ঞেস করেন।
পর্দার নায়িকা হিমি আপু মোটরসাইকেলে করে বৃষ্টিতে ভিজে সবার সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে।
কত নিচ্ছে ভাইয়া?
36।
36। 1,36,000।
সামান্য একটা পাঠাও মোটরসাইকেলে নায়িকা হিমি।
এই ভাই কত নিল? কত?
ভাইয়া কত নিল? 160।
আপনারা দেখতে থাকুন, যাকে বলে সুযোগের সৎ ব্যবহার। সুযোগ পেয়ে কত গভীর গভীর কঠিন কঠিন প্রশ্ন করি আমি নায়িকা হিমি আপুকে নিলয় ভাইয়ের বিষয়ে।
ওরা যেটা করবো না ওইটা কর।
এ ভাইয়া কত নিচ্ছে? 170।
গরুর দাম জিজ্ঞেস করার পরে নিলয় ভাইয়ের সাথে তার কি সম্পর্ক আজকে আমরা জানবো এই ভিডিওতে।
এ ভাইয়া গরুর দাম কত নিচ্ছে?
ভাই কত নিল?
শুধু 70।
70,000। হ্যাঁ, কোন হাট থেকে কিনলেন ভাই?
70। গাবতলি
গাবতলী হাট।
70।
এ ভাই ব্যাগটা নিতেছেন?
এ ভাইয়া গরু কত নিল? বাবা 1 লাখ। এটা তো ভালো হয়েছে।
আমি আমার পাঠাও বাইকটা নিয়ে দাঁড়িয়েছিলাম গাবতলী স্ট্যান্ডে। সেখানে হঠাৎ করে একটা মেয়ে মাস্ক পরা চলে এসে বলল, ভাইয়া যাবেন? আমি বললাম হ্যাঁ যাব। পরে তাকে নিয়ে ছুটলাম। গুড়ি গুড়ি বৃষ্টি, তারই মাঝে তাকে জিজ্ঞেস করলাম। তার কথা শুনে বুঝলাম সে ছোট পর্দার নায়িকা হিমি।
হ্যাঁ
বাকিরা ইতিহাস দেখতে থাকুন।
এ ভাইয়া গরু কত নিছে?
ভাইয়া কত নিছেন?
112।
1.12। কোন জায়গাতে নিছেন?
কোন হাট? আশুলিয়া। ও গাবতলি। 112। ভাইয়া 1,12,000 কেমন হয়েছে গরু আপনার মতে? দাম ঠিক আছে?
আমার মনে হয় আসলে এই গরুটা অনেক দিচ্ছে, অনেক জিতা, হ্যাঁ অনেক অনেক দিচ্ছে।
জিতছে?
আপনার 1,12,000 টাকা গরুর যে সাইজ দেখলাম, বিগ সাইজ, আবার গলায় মালাও আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
সব মিলে আমার মনে হয় গরুটা উনি খুব দিচ্ছে, বুঝছেন? আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমারও মনে হয় গরুটা একদম পারফেক্ট, প্রাইসটা দামটা একদম ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দাম দিয়ে তো আর আল্লাহর উদ্দেশ্যে গরু বিসর্জন দিতেছি, কোরবানি দিতেছি, তো এইখানে এটা হারাজিতা।
বলছেন, কারণ এটা তো আপনার আল্লাহ রাস্তায় দান করা, দানের তো কোনো হিসাব হয় কিন্তু
হ্যাঁ দামটা একটা সংখ্যা। হ্যাঁ দামটা একটা সংখ্যা। মূলত মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে খুশি করা। আল্লাহ যদি তার কবুল করে কোরবানিটা, এটাই হচ্ছে আমরা চাই সবার।
তারপরে আমরা দামাদামি করে কিনি, দামাদামি সুন্নত, দামাদামি করে কিনা সুন্নত।
হ্যাঁ সবার সাধ্যের মধ্যে মানে দেখ খুশি মনে, আল্লাহ খুশি হোক যেন, আমরা এটাই চাই। কি বলেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটাই সবাই যেন। আচ্ছা হিমি আপু, আপনি যে এই যে বৃষ্টির মধ্যে আসছেন গরু দেখতে বা গরু কোনটার কিরকম দাম, কি জন্য আপনি গরু কিনবেন পরবর্তীতে এই জন্য, নাকি আপনি আগে কিনা লাইছেন?
না, আমি আসছি হচ্ছে মূলত সবাই কিভাবে ঈদটা উদযাপন করতেছে, গরু কিনতেছে, কে কিভাবে করতেছে এটাই একটু দেখতে, জাস্ট সবার সাথে একটু ঈদের আনন্দটা শেয়ার করার জন্যই আমি এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখতেছি, এটাই আমার ভালো লাগতেছে।
তো যাই হোক হিমি আপু, আপনার এই বিষয়টা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর আমি কিন্তু আপনার বিগ ফ্যান, বুঝছেন? আমি কিন্তু আপনার নাটক সব দেখি, আমি আমি সব দেখি।
ওকে, thank you ভাইয়া।
আর একটা ব্যাপার আছে, সেটা হলো গিয়ে আপনি এখনো বিয়ে করছেন না কেন? মানে আপনি
ভাইয়া এটা পার্সোনাল কোশ্চেন তো, এটা না হয় ঈদ কামিং পরবর্তীতে জানা যাবে।
না, আপনার সাথে যারা যারা আছে সবাই মোটামুটি বিয়ে শাদী করে ফেলছে। আবার অনেকে বলে নিলয় ভাইয়ার নাকি সাথে নাকি আপনার কিছু একটা চলছে, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, না না না, এরকম কিছু না, এটা আমরা পরবর্তীতে করব, যেহেতু আমরা এখন গরু নিয়ে একটা ভিডিও করতেছি।
না নিলয় ভাইয়া, না আপনি নাকি নিলয় ভাইয়া যদি আনম্যারেজ হইতো তাহলে নাকি আপনার যদি নিলয় ভাইয়ের সাথে।
না না, এরকম কোনো কিছু না, নিলয় ভাইয়া আনকম না, আমরা হচ্ছে মিডিয়ার পার্সনরা সবাই সবার সাথে খুবই কোঅপারেটিভ। তো ওই বিষয়ে আমরা অন্য কোনো সেপারেটলি ভাবে পাবলিক যেভাবে দেখে আসলে তা না।
আর দর্শক তো চাইছে, দর্শক
না, দর্শককে বোঝানোটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, যে দর্শক বুঝুক সবার মধ্যে আমাদের কেমিস্ট্রি ভালো।
কিন্তু দর্শক আপনার বলছে যে আপনি নাকি নিলয় ভাই যদি আপনারা বলতো তাহলে নাকি আপনি নিলয় ভাইকে বিয়ে করতে পারতেন।
না ভাইয়া, আমরা ভিডিওর মধ্যে এত পার্সোনাল কোশ্চেনে না যাই, যেহেতু আমরা একটা এনজয় করতে আসছি আর অলরেডি মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমরা সবাইকে এখন বাই বাই জানাই।
ওকে, বৃষ্টির জন্য
ওকে, খোদা হাফেজ। সবাইকে ঈদ মোবারক,
সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।